হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের এনার্জিটা চেক করব আপনারা আপনার পার্টনারের কী এনার্জি বেরায়। তো চলুন দেখিনি, আপনার এনার্জিটা চেক করি, আপনি কেমন আছেন সেটাই দেখব। হ্যারোফেন্ডের কার্ড, ওয়ার্ল্ডের কার্ড, নাইন অফ ওয়ান্সের কার্ড অ্যান্ড the star. দেখুন, আপনার যে এনার্জিটা আজকে যেটা দেখতে পাচ্ছি, ভালোই এনার্জিতে আসছেন ধীরে ধীরে। এখনও যদি আসেননি, বাট খুব জলদি আসতে চলেছেন। সব সাইনই আছে, সব মানুষই দেখতে পারে, ছেলে মেয়ে, থার্ড জেন্ডার, সধবা বিধবা, ডিভোর্সি, সিঙ্গেল, ম্যারিড, আনম্যারিড, সবাই দেখতে পারে, ঠিক আছে? সব এজ গ্রুপের মানুষ দেখতে পারে। এটা একটা এনার্জি, এনার্জিটা আমরা দেখছি। এখানে আপনার লাইফে বড় বড় চেঞ্জ আসতে চলেছে, কারণ major arcana the star, the hierophant, the world, ঠিক আছে, নাইন অফ ওয়ান্স। দেখুন, রিলেশনটা নিয়ে আপনার যেটা আপনি আছেন এই মুহূর্তে গিভ আপ তো করেনি, এই মুহূর্তেও লড়ে যাচ্ছেন, লড়ে যাচ্ছেন নিজের মনের সঙ্গে, থার্ড পার্টি সিচুয়েশনের সঙ্গে। আপনি কোনোভাবেই এই রিলেশনটাতে ছাড়বেন না। আর এই রিলেশনটা নিয়ে আপনার অনেক আশা আছে, অনেক কষ্ট, অনেক মানে আপনি পেন পেয়েছেন, অনেকবার পেয়েছেন, একবার না অনেকবার পেয়েছেন। অনেক বার্ডেন আপনার মাইন্ডে আছে, অনেক ওভার থিঙ্কিং আপনার মাইন্ডে আছে যে অ্যাট লাস্ট কী হবে বা ফিউচারটা কী হবে, সেটা নিয়ে একটা মাইন্ডে আছেন, বাট কখনো হারেননি। আপনি যোদ্ধা, আপনি বারবার এখানে যুদ্ধ করে গেছেন। হ্যাঁ, বারবার একটা সাইকেল পর একটা সাইকেল, একটা সাইকেলের পর cycle, same cycle, same situation বারবার হয়েছে, বাট আপনি ভেঙে পড়েনি। আপনার মনের মধ্যে যে একটা প্রতিজ্ঞা আছে বা একটা জিদ আছে যে এই রিলেশনটা আমি সব কিছু ঠিক করে ছাড়বই। তাছাড়া দ্য ওয়ার্ল্ডের কার্ড, আপনাদের মনে হচ্ছে কোনো একটা সাইকেল, যে সাইকেলটা অনেক দিন ধরে ভোগ করছিলেন বছরের পর বছর, সেই সাইকেলটা খতম হয়ে গেছে। কারণ এখানে নাইন অফ ওয়ান্স একটা সাইকেলের, এখানেও একটা সাইকেলের বলছে ওয়ার্ল্ডের কার্ড। আর এই মুহূর্তে আপনি নিজের যে বিউটি, শার্পনেস, সাহস, করুণা, সমস্ত জিনিস মানে বা body, mind, soul and heart, চারটে জিনিস অ্যালাইনমেন্টে আসছেন। অ্যান্ড আপনি এই মুহূর্তে বুঝতে পারছেন যে কি করে নিজেকে ইমোশনাল কন্ট্রোল, ইমোশনাল ব্যালেন্স, মাইন্ডকে ব্যালেন্স, সোলকে ব্যালেন্স কি করে করা যায়, কি করে এই চারটে জিনিস একসঙ্গে অ্যালাইনমেন্টে থাকতে হয়। তো অনেক কিছুই এখানে প্রচেষ্টা করছেন আপনি, নিজের লাইফে সেলফ লাভ করছেন, হিলিং করছেন, করার চেষ্টা অন্ততপক্ষে করছেন, আর ইউনিভার্সের কাছে প্রে করছেন। হায়ারোফ্যান্ট অনেক কিছু নলেজেবল গেন আপনার মধ্যে আসছে, অনেক নলেজ আসছে, অনেক অনেক নলেজ আপনার কাছে আসছে। আপনি মানুষকে শিক্ষা দিচ্ছেন, বুদ্ধি দিচ্ছেন, মানুষকে অনেক কিছু জিনিস, আপনি নিজে টিচার হতে পারেন, হিলার হতে পারেন, ওকে, বা সমাজে কোনো এমন ব্যক্তি যে মানে নেতা বা এমন প্রতিষ্ঠিত ব্যক্তি যে মানুষ আপনাকে চেনে, বা এখনও যদি চিনছেন আপনার মনে হচ্ছে যে এটা আমার রিডিং নয়, ঠিক আছে, অনেকের মনে হতে পারে আমি একজন সাধারণ মানুষ, আমাকে কে চিনবে, সেটা আমারও একদিন একটা টাইমে মনে হতো যে আমি কিছুই পারবো না হয়তো লাইফে করতে। আমার নিজের উদাহরণ দিয়ে বলছি, আমি ভাবতাম যে আমি কিছুই পারবো না, আমি একটা 5 to 9 job করি, ব্যাস ওইটুকুই আমার জীবন কাহিনী, আমাকে কি লোকে চিনবে, আমি কি এই ইন্টারনেট দুনিয়াতে বা এই নেট দুনিয়াতে আসতে পারবো, আমাকে কি মানুষ চিনবে, আমার নামটাও কি খ্যাতি হবে, আমার মানে এটা নিয়ে ডাউট থাকতো, এ হবে না এগুলো আমার দ্বারা, বাট আমি করছি, আমি যদি করতে পারি আপনারাও করতে পারেন, তাই না? সবাই তো আমরা মানুষ, তো এটা মানুষের একটা পরিস্থিতি একটা এমন করে দেয় মানুষ উঠতে বাধ্য হয়, আপনার কমফোর্ট জোন থেকে আপনাকে বেরাতেই হবে। তো সেই সিচুয়েশনটা আমি দেখতে পাচ্ছি এখানে। স্টারের কার্ড, আপনি খুব জলদি এখানে রিইউনিয়ন হতে পারে আপনার পার্টনারের সঙ্গে। এবারে দেখবো আপনার পার্টনারের কি চলছে। আপনার ইনটিউশন পাওয়ার খুব বেশি, আপনি যে কথাগুলো বলেন সেগুলো মানুষের উপকার হয় আর মানুষ লেগে যায় কথাগুলো। Okay, postponement, sharing, outsider, the master, mister, travelling, celebration and isolation. আজকে আপনার পার্টনারের আইসোলেশন, আপনার পার্টনার এই মুহূর্তে কোল্ড হয়ে আছে, আপনার পার্টনারের দুঃখ হচ্ছে, যেহেতু আপনাকে তো উনি দেখেন, আপনার মনে হতে পারে যে উনি আপনাকে দেখেন না, আপনি কি করছেন পুরোপুরি ইগনোর করছে আপনাকে, আপনাকে টোটালি পাত্তাই দেয় না, এরকম আপনার মনে হতে পারে, বাট আপনাকে কিন্তু উনি দেখেন। আইসোলেশনে আছেন, একটা হার্ট ব্রোকেন সিচুয়েশনে আছেন, চোখের থেকে জলটা ওনার মানে পড়তে পড়তে মানে পড়ছে না, মন কাঁদছে ওনার সবসময়, মনটা একদম হার্ট ব্রেক হয়েছে, মন কাঁদছে, একটা পেনের মধ্যে আছে, প্রচণ্ডভাবে পেনের মধ্যে আছে। কারণ এখানে দেখতে পাচ্ছি যে পোস্টপোনমেন্ট, উনি কিন্তু চান আপনার সঙ্গে রিলেশনটাকে আগে বাড়াবার, বাট রিলেশনটা ইউনিভার্সের জন্য হতে পারে বা আপনার জন্য হতে পারে, রিলেশনটা এগাচ্ছে না।
এই টাইমের কথা বলছি, আগের ঘটনাগুলো বলছি না, এই টাইমে এই মুভমেন্টের কথা। আপনার পার্টনার এনার্জি, আপনার পার্টনার একটা ড্রিম তো দেখে আপনার সঙ্গে, একটা গ্রোথফুল এনার্জেটিক হ্যাপিনেস, বাট কোথাও না কোথাও সেই জিনিসটা হয়ে উঠছে না। আপনার পার্টনার হয়তো আপনাকে ছোট্ট কল মেসেজ করেছিল বা কিছু করেছিল, হতে পারে আপনি উঠাননি, ইউনিভার্স, বা আপনি ঘুমিয়ে গেছিলেন রাতে তখন করেছিল, তারপরে আপনি হয়তো নক করেননি তাকে। শেয়ারিং এই মুহূর্তে আপনার পার্টনার যেটা দেখতে পাচ্ছি নিজের ক্রিয়েটিভ সাইডগুলোর উপর কাজ করছে, ঠিক আছে। ক্রিয়েটিভ সাইড, নিজের অ্যাডভার্টাইজমেন্ট, নিজের যদি কোনো বিজনেস করে অ্যাডভার্টাইজমেন্ট করছে, চারিদিকে ঘোরাফেরা করছে, কী করে নিজেকে ইনহ্যান্স করা যায়। বাট মনের থেকে উনি সুখী নেই, মনের থেকে উনি খুবই দুঃখী। কোথাও যেন ওনার যে আসল অরিজিনাল সত্তা, যে একটা চাইল্ড লাইক বিহেভিয়ার যেটা আপনার সামনে উনি দেখাতে পারতেন, সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি টোটালি উনি কোথাও না কোথাও ওটা লুকিয়ে গেছে, কোথাও না কোথাও উনি মানে পাচ্ছেন না, কোথাও না কোথাও আটকে পড়েছে, কোথাও না কোথাও উনি নিজেকে একদম শক্ত মানে শক্ত হয়ে গেছে, মানে মনের মধ্যে কোনো খুশি আনন্দ নেই। একটা বাচ্চা মানে আমাদের মধ্যে চাইল্ড যে বিহেভিয়ারটা থাকলে আমরা হাসি খুশি ইমোশনটা ফিল করতে পারি, উনি ইমোশনটা ফিল করতে পারছেন না। তাছাড়া উনি এইটা বুঝতে পেরেছেন যে টাকা পয়সা সম্পত্তি ইমেজ নিয়ে কোনো লাভ নেই, ইমেজ নিয়ে একটা পাথর, এগুলো একটা সাময়িক, আমরা পেয়ে গেলে এগুলোর মধ্যে আর কোনো চাহিদা থাকে না। তো উনি ফাইন্যান্স বা আদার্স কিছু বা ইমেজ যেগুলো পাওয়ার সেগুলো পেয়ে যাচ্ছে, তো সেইগুলোতে উনি দেখতে পাচ্ছেন যে টাকা পয়সাতেও খুশি নেই। টাকা পয়সা হ্যাঁ জরুরত আমাদের পূরণ করতে পারে, খাওয়া দাওয়া, টাকা পয়সা তো জরুরত পূরণ করেই, সেটা তো করতেই হবে, টাকা পয়সা তো আর্ন করতেই হবে, এটা তো মানে না বাধ্যতামূলক। বাট অনেকে হয় না অত্যধিক টাকা পয়সা একদম লোভ থাকে, আরও এখন 1 লাখ টাকা পাচ্ছে তো 2 লাখ, 2 লাখ টাকা পাচ্ছে তো 10 লাখ, 10 লাখ পাচ্ছে তো 1 কোটি টাকা, এরকম মানুষের মনস্কতা থাকে, যত পাবো তত চাই, যত মানে এরকম। তো এইরকম মনস্কতা আপনার পার্টনারের ছিল, বাট এই মুহূর্তে এত সম্পত্তি থেকেও উনি কিন্তু পাথর, উনি কিন্তু সুখী নেই, উনি কোথাও না কোথাও একটা মাইন্ডের পেনের মধ্যে ঘুরছে, কোথাও না কোথাও মন শক্ত হয়ে গেছে। ট্রাভেলিং ওনার লাইফে কোনো জার্নি ওনার পূরণ মানে হচ্ছে। উনি চান আপনার সঙ্গে সেলিব্রেশন, আপনার সঙ্গে হ্যাপিনেস, আপনার সঙ্গে এনজয়মেন্ট, আপনার সঙ্গে ইমোশনাল যেটা জিনিসটা এই মুহূর্তে নেই আপনার ওনার মধ্যে। আপনি নিজের কাজে নিজের, হ্যাঁ আপনি ওনার জন্য ইমোশনাল, বাট আপনার মনের মধ্যে কোনো ক্ষোভ আছে, আপনি হয়তো ওনাকে মাফ করতে পারছেন না, আপনি নিজের কাজে বিজি আছেন, আপনি টোটালি নিজের নিয়ে আছেন, নিজের ড্রেস, নিজের সমস্ত কিছু, নিজের শপিং করা, নিজের কাজ, নিজের বিজনেস, নিজের কেরিয়ার, নিজের ফ্যামিলি, নিজের এগুলো নিয়ে আপনি নিজের বিকাম এ স্টার হয়ে যাচ্ছেন, আপনার মধ্যে অনেক পাওয়ার আসছে, আপনি হিলিং, আপনি ব্যালেন্সে আছেন। তো সেই সব জিনিসগুলোর প্রতি আপনার পার্টনার প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড ফিল করছে আপনার প্রতি। এবারে আপনার হয়তো বিশ্বাসও হচ্ছে না যে আমার প্রতি আমাকে যে ইগনোর করছে, আমাকে যে কল করতাম কলটা উঠাতো না, থার্ড পার্টি সিচুয়েশনের সঙ্গে যেত, থার্ড পার্টির ছেলে বা মেয়ের সঙ্গে চ্যাটিং ফ্ল্যাটিং করতো, সেই ব্যক্তি আমার জন্য? হ্যাঁ আপনার জন্যই। যদি আপনি এই এনার্জিতে আছেন আপনার জন্যই, আপনি যদি স্টারের এনার্জিতে আছেন তাহলে হবে। আপনি যদি এখনও কাঁদছেন তাহলে এই রিডিংটা আপনার নয়, ভবিষ্যতে হতে পারে। থ্রি অফ কাপ দেখতে পাচ্ছেন, 3 3 3, 3 অফ কাপ। উনি চাইছেন আপনার সঙ্গে ইউনিয়ন করতে। 3 3 বেরালো, আলাদা আলাদা কার্ডে বার করছি। 3 3 ম্যাজিশিয়ান, আপনাকে বসে বসে উনি ম্যানিফেস্ট করছে এই মুহূর্তে। অ্যান্ড উনি দুঃখী আছেন, বারবার এখানে দেখাচ্ছেন দুঃখী আছেন। ওনার ভয় হচ্ছে যে আপনাকে উনি লস তো করে দিচ্ছেন না, আপনাকে ওনার একটা ফিয়ার, বিরাট ফিয়ার ইস্যুর মধ্যে আসছে, বিরাট ফিয়ার ইস্যু, একা হয়ে গেছেন উনি। ওনার লাইফে সেরকম কেউ নেই। হ্যাঁ, প্যারেন্টস ওরা আছে, বাট সেরকমভাবে ওনার সঙ্গে ওদের সঙ্গেও ডিট্যাচমেন্টেই আছেন, ঠিক আছে। তো এই মুহূর্তে ওনার মানে হয়তো মেয়ে হলে ফুটফুট করে কাঁদছে, আর ছেলে হলে তো আর কাঁদতে পারবে না। ছেলে হলে স্যাড হয়ে আছে, ছেলে হলে চোখের জল হয়তো পড়ছে, বাট হাউমাউ করে তো কাঁদতে পারছে না। আর মেয়ে যারা আছে তারা হাউমাউ করে কাঁদছে। আর এখানে ম্যাজিশিয়ান, উনি কোনো কিছু হতে পারে ম্যানিফেস্ট করে এমন কিছু করে যে আপনি এমনভাবে ওনাকে ফিল করতে লাগলেন, আপনি নিজেই কল করে নিলেন। উনি কিন্তু ট্রিক্স জানেন, ঠিক আছে, ট্রিক্সটার উনি কিন্তু ট্রিক্স জানেন। উনি কিন্তু কখনোই হারতে পছন্দ করেন না। উনি নাম্বার 1 মূলাঙ্ক হতে পারেন, উনি কিন্তু হারতে পছন্দ করেন না কোনোভাবেই। ম্যানুপুলেট করতে পারে, manipulate by energy, manipulate by আপনার কথা বলে। উনি খুব সুন্দর, ওনার গলাটা আওয়াজটা হতে পারে। ইনফিনিট, আপনাদের সম্পর্কটা ইনফিনিট, কোথাও যাবে না। এখানে পেজ অফ সোর্স, মাঝে মধ্যে আপনাকে অনলাইনে সার্চ করছেন উনি। ডেথের কার্ড, ডেথ অ্যান্ড রিভার্ট, একটা ট্রান্সফরমেশন হচ্ছে, যে ট্রান্সফরমেশনটার জন্য আপনি এতদিন অপেক্ষা করছিলেন, সেই ট্রান্সফরমেশনটা হচ্ছে, যেটা নিয়ে উনি এতদিন ধরে বুঝতে পারছিলেন না করবো কি করবো না, চয়েস, এই সব কনফিউজনেস, ঠিক আছে। এখন নিজের ইনার ভয়েস শুনছেন, ড্রিমগুলো দেখছেন, ড্রিমে আপনাকে দেখছেন উনি, ঠিক আছে। চাকরাস হয়তো উনি করছেন, নিজেকে মাপ করেছেন উনি, আপনাকেও মাপ করেছেন উনি, ঠিক আছে। মেডিটেশন উনি করছেন, বোঝার চেষ্টা করছেন যে অ্যাকচুয়ালি কী কী ইউনিভার্স, কী এনার্জি, এইগুলো যেগুলো হয়তো দূর দূরান্ত আপনার পার্টনার কোনোদিনও বিশ্বাস করতেন না। অ্যান্ড লাস্টে আমি দেখতে পাচ্ছি যত কিছুই করছে তততে শান্তি নেই, আপনার সঙ্গে কথা না বললে উনি শান্তি নেই। ডেভিলের কার্ড বেরিয়েছে, আরে বাপ রে বাপ। দেখুন এখনও কিন্তু আপনার পার্টনারের ডেভিলিয়াস নেচারটা আছে। আর আপনার পার্টনার প্রচণ্ডভাবে হ্যান্ডসাম হতে পারে বা বিউটিফুল হতে পারে, ওনার চোখের মধ্যেই আলাদা একটা গ্রেস, আলাদা একটা উজ্জ্বলতা, মানে একটা অ্যাট্রাকশন প্রচণ্ডভাবে পাওয়ার আছে। দেখুন এখনও কিন্তু মদ এগুলো কিন্তু ছাড়েনি, আসক্তি এগুলো কিন্তু ছাড়েনি, ছাড়ার চেষ্টা করছে, আপনার প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড উনি। আমি বলছি এখানে আপনার নিয়ে কিছু হতে পারেন, উনি করছেন, ঠিক আছে। উনি আপনাকে কিছুতেই ছাড়বেন না, নো, কিছুতেই ছাড়বেন না, ঠিক আছে। তো চলুন দেখি কিছু মেসেজেস ওনার পড়ে তারপর রিডিংটা শেষ করব।
চলুন দেখে নিই। আমি তোমাকে ভালোবাসি সব দিক থেকে। তুমি আমাকে ফিল করা আমি অ্যাডোরেবল, মানে আপনি ফিল করেন উনি অ্যাডোরেবল। তুমি আমার বেস্ট ফ্রেন্ড। তোমার হাসিটা ওয়ার্ল্ডের সবচেয়ে ভালো। তোমার জন্য আমি ভয় পাচ্ছি। আমি তোমার জন্য নই, ঠিক আছে, তোমাকে ভালো ডিজার্ভ করে। তুমি আমাকে সবসময় নিজের অনেস্ট রিভিউ শেয়ার করো। তুমি আমার লাইফের লাইট, ঠিক আছে। এগুলো আপনার পার্টনার আপনাকে বলছে এই মুহূর্তে। আর যেটা আমি তো বলেই দিলাম কার্ডের থ্রু আপনাকে কি বলছে। আশা করছি রিডিংটা ভালো লেগেছে। পার্সোনাল রিডিং যারা করাতে চান তারা করাতে পারেন। কেমিস্ট্রি, আপনাদের মধ্যে প্রচণ্ডভাবে কেমিস্ট্রি আছে। ফরগিভ অ্যান্ড লার্নিং, আপনাকে এখানে বলা হচ্ছে যে আপনি যদি রিলেশনটা চান তো আপনি আপনার পার্টনারের প্রতি যে রাগটা আছে সেটাকে ফরগিভ করে দিন, এমন লেসন লার্ন করুন উনি কী জন্য আপনাকে হার্ট করেছিলেন, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই। Thank you so much.